সূর্য,
সুহাসিনী যতদিন বেঁচে ছিল ততদিন আপনারা দুজন অনেক সাহায্য করেছেন, তাই জন্য আমি কৃতজ্ঞ। Thanks. এর মধ্যে যা চেয়েছেন তার থেকে বেশি আছে, কিন্তু আমার একটা কন্ডিশন আছে। আপনি ওকে বললে এই পয়সা আপনার।
তোকে না ছেড়ে তোর সাথেই আমাদের থাকতে হবে, এটা বলবে তাই না?
না, ছেলেকে যা প্রমিস করেছিলে ওই স্বপ্ন বাস্তব করার চিন্তা মন থেকে সরিয়ে দিন। এই পয়সা নিয়ে নিজের গ্রামে ফিরে যান। যখন ছেলেই নেই তখন ওর স্বপ্ন আর ইচ্ছা পুরো করার জন্য আপনি কেন কেন কষ্ট পাচ্ছেন? কন্ডিশন ওকে তো?
ওই নাইডু যেখানেই হোক ওকে খুঁজে।
স্যার, আপনার পার্সেল আছে।
ভাই, বৌদি পাঠিয়েছে এই পার্সেল। বৌদি কি ওনার হ্যান্ডিক্যামে আমাদের গিফট পাঠিয়েছে?
হাই, আজ কিছু কথা তোমাকে বলার জন্য খুব মন করছিল। তুমি যদি এখানে থাকতে তাহলে হয়তো কথাগুলো বলতে পারতাম না, সেই জন্য এই ভিডিওর মাধ্যমে বলছি। সারপ্রাইজ! তোমার প্রেম, তোমার ইমোশন দেখে আমার সবসময় আমার মায়ের কথা মনে পড়তো। সমস্ত জীবন, পুরো জীবন এক মুঠো প্রেম পাওয়ার জন্য কষ্ট পেতেন। উনি ওই ভালোবাসা পাননি। How unlucky. কিন্তু আমি ভীষণ লাকি। সমস্ত জীবনের প্রেম, ভালোবাসা সব কিছু দিয়ে একদম ভরিয়ে দিয়েছ তুমি। সারপ্রাইজ! আমি জানি যে এই ভিডিওটা যখন তোমরা সবাই দেখবে তখন আমি বেঁচে থাকবো না। যদিও আমি জানি তুমি পুলিশ নও, তুমি হলে একজন ক্রিমিনাল। সারপ্রাইজ! আমি যতদিন অবধি জীবিত ছিলাম তুমি আমাকে খুশি রাখার জন্য অনেক পরিশ্রম করেছ। এই সব কিছুই আমি জানতাম, তাও তোমাকে কিছু বলিনি, কেন জানি না। কোনো সত্যি যেন আমি জানতে না পারি, সেই জন্য তুমি এত লড়াই করেছিলে, কিন্তু তাতে তুমি হেরে গেছো। জেনে দুঃখ হয়েছিল। তোমার মতো আমিও ডিসাইড করলাম, আমাকে খুশি করতে গিয়ে তুমি আর তোমাকে খুশি রাখার জন্য আমি লাগাতার চেষ্টা করে চলেছি দুজনে আমরা। তোমার প্রেম জিতবে নাকি আমার প্রেম? কম্পিটিশনের মতোই ছিল আমাদের এই প্রেম।
কিন্তু কে জিতল এই কম্পিটিশন? তোমার ভালোবাসা না আমার ভালোবাসা? আমাদের দুজনেরই প্রেম, আমাদের বৈবাহিক জীবন। তোমাকে আরও একটা কাজ করতে হবে শুধুমাত্র আমার জন্য। এতদিন আমি যা চেয়েছি কোনোদিন না বলো, তাই দিয়েছ, তাই দিয়েছ। ব্যাস, আর একটাই স্বপ্ন আছে আমার, আমি জানি তুমি সেটাও আমার পূরণ করবে। ওটা কি তুমি জানো? ওটা কি তুমি জানো?
কোথায় কোথায় খুঁজলাম তোকে, তুই এখানে দাঁড়িয়ে।
এক মিনিট, একটা শট নিচ্ছিলাম, শুধু একটাই শট।
চলো চলো, মন্দিরে যেতে হবে। চলো, দেরি হচ্ছে, শট নিতে হবে না।
আরে মা, সুইচ অফ করছি।
চলো চলো।
এই আন্ডারওয়ার্ল্ডের শ্যাডো আমার পিছনেই ছাড়ছে না।
সুহাসিনীর যা অসুখ, তাতেও শুধু 2 মাসই বেঁচে থাকবে। এটা জেনেও তুই ওকে বিয়ে করেছিস কেন? তোর উদ্দেশ্য খুব সৎ রে, তবে কেন চিন্তা করছিস?
ভাই চলো ভাই, বাস আর না। ওর কি ইচ্ছে এখন সেটা আর জানতে পারবো না। চলো ব্যাঙ্গালোর ফিরে যাই।
না, আমাকে ওর ইচ্ছে পুরো করতেই হবে।
এই সাইডে সর।
সূর্য,
আপনি এখানে কি করছেন?
এই গ্রামে নাটক কোম্পানি এসেছে, আমাদেরকে আর্টিস্ট হিসাবে ডেকেছে।
ওই আমাদের ছেলে স্বপ্ন রঙ্গমন্দির, সেটাই প্রমিস করেছিলাম না বাবা?
হ্যাঁ,
ওই দিন আপনাকে কি বলেছিলাম? এই বয়সে কষ্ট না করে গ্রামে গিয়ে সেটেল হয়ে যাওয়ার জন্য, সেটাই তো। তাহলে আপনি আবার রং মন্দির, স্বপ্ন এসব কেন বলছেন? যখন ছেলেই জীবন্ত নেই তখন ওর ইচ্ছা, ওর স্বপ্ন, বুদ্ধি নষ্ট হয়ে গেছে। যান এখান থেকে।
এই, এমন ভাবে কেন বলছে বলো আমায়? আমরা একে অপরকে ভালোবাসি, আমরা যদি একে অপরকে নাও দেখি তাও হৃদয় তার ছবি পাওয়া যায়। যখন আমার ছেলে জীবিত ছিল তখন ওকে দেওয়া কথাটা রাখা উচিত না? ওই কথাটা রাখাই হলো সত্যিকারের ভালোবাসা, তাই না? সেই কথা আর না রাখলে কেউ বিশ্বাস করবে না। তোমাকে এতক্ষণ ধরে বলছি, তুমি বুঝছো না কেন বলো আমায়?
আমরা আমাদের ছেলেকে বড় করেছি, আমরা ওর শেষ নিঃশ্বাস পর্যন্ত ওর প্রমিস পুরো করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাব। এটাই সত্যিকারের প্রেমের অর্থ। চলো মালু।
ভাই ছাড়ো না ওকে একদম, কোনো মতেই ওকে ছাড়বে না কিন্তু।
না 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 না,
আমাদের গুরুকে এই লোকটাই মেরেছিল, এই লোকটাকে একদম মেরে শেষ করে দাও, কোনো মতেই ওকে বাঁচিয়ে রাখবে না। ওকে মেরে ফেলো একদম, একদম মারো, পিস পিস করে কেটে ফেলো, পিস পিস করে কেটে ফেলো গুরু, একদম পিস পিস করে কেটে ফেলো।
আমরা একে অপরকে ভালোবাসি, আমরা যদি একে অপরকে নাও দেখি তাও হৃদয় তার ছবি পাওয়া যায়। যখন আমার ছেলে জীবিত ছিল তখন ওকে দেওয়া কথাটা রাখা উচিত না? ওই কথাটা রাখাই হলো সত্যিকারের ভালোবাসা, তাই না? সেই কথা আর না রাখলে কেউ বিশ্বাস করবে না। তোমাকে এতক্ষণ ধরে বলছি, তুমি বুঝছো না কেন? বলো আমায়।
না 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 না, মেরো না।
পুরো করবে আমার ভরসা আছে। ওই স্বপ্নটা কি জানো? এতদিন পর্যন্ত আমার খুশির জন্য তুমি যে মুখোশটা পরেছিলে সেটা মুখোশ নয়, আমি ভালো করেই জানি। ওটাই তোমার আসল চেহারা। ওই চেহারাকে তুমি কন্টিনিউ রেখো আজীবন আমাদের জন্য। করবে তো? তুমি করবে, আমি জানি। Not a surprise, not a surprise at all.
নয়ডু মার্ডার কেসে সত্যাকে ইন্সপেক্টর পাটিল কাস্টডিতে নিয়ে নিয়েছে। রঙ্গমন্দির বানিয়ে সূর্য পরমান্না এবং মালবা ছেলের স্বপ্নকে সত্যিতে পরিণত করেছে। সূর্যা, আমাদের রঙ্গমন্দিরের আরম্ভ আর মন্দিরের বিবরণ এর মধ্যে আছে, দেখে নিও।
গুরু, ওর কি ইচ্ছে এখন সেটা আর জানতে পারবো না। চলো ব্যাঙ্গালোর ফিরে যাই।
আমরা যারা সত্যি সত্যি কাউকে ভালোবাসি, যখন ওরা জীবিত থাকে তখন ওদের ভালোবাসি। গর্বের সাথে যদি ওদের খুশি রাখি, তাহলে ওদের মৃত্যুর পর শ্রদ্ধা করার কোনো প্রয়োজনই হয় না।
ওদিকে তাকাও, দেখতে পাচ্ছ তো? ওটাই অরুন্ধতী নক্ষত্র। কেন তুমি ওই অরুন্ধতী নক্ষত্র দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
দিনের কথা বাদ দাও, রাত্রিবেলাতে অরুন্ধতিকে খালি চোখ দিয়ে দেখতে পাওয়া যায় না। এইভাবে এই প্রতীক স্বামী নিজের ওয়াইফকে একদিক দিয়ে মিথ্যে কথা বলে ওকে বিশ্বাস করার জন্য বাধ্য করে। এর মানে এই যে প্রতীক স্বামী স্ত্রীর রিলেশন মিথ্যে থেকে শুরু হয়।